বিবি রহিমা এবং আইয়ুব নবীর জীবনী আমি আপনাদের মাঝে বলব। বিবি রহিমার স্বামী সেবা কেমন দেখো না, বিশ্ব জগতে এমন নারীর নজির পাবে না। বিবি রহিমার স্বামী সেবা কেমন দেখো না, বিশ্ব জগতে এমন নারীর নজির পাবে না। বিবি রহিমার স্বামী ছিলেন আইয়ুব নবী, এক সময় তানার হয়েছিল কঠিন ব্যাধি, সেই ব্যাধি ছিল সারা শরীর দেখো পচে যায়, আত্মীয় স্বজন সেই ব্যাধি ছিল সারা শরীর দেখো পচে যায়, আত্মীয় স্বজন দেখো সবাই ছেড়ে চলে যায়। আইয়ুব নবীজির আগে যারা বিবি ছিল, দুর্গন্ধে তারা বাপের বাড়ি পালিয়ে গেল, কিন্তু বিবি রহিমা বিবি রহিমা স্বামীকে ছেড়ে কোথাও গেল না, স্বামীর যে বড় ভালোবাসে স্বামীর দিওয়ানা। বিবি রহিমার স্বামী সেবা কেমন দেখো না, বিশ্ব জগতে এমন নারীর নজির পাবে না। আত্মীয় স্বজন দুর্গন্ধ সহ্য করতে পারছি না, সবাই চলে যাচ্ছে, কিন্তু বিবি রহিমা স্বামীকে ছেড়ে কোথাও গেল না। আপনারা অনেকে ভাবতে পারেন বিবি রহিমা হয়তো গরিব ঘরের মেয়ে ছিল বা দেখতে অত ভালো ছিল না, ওই জন্য স্বামীর কাছে পড়েছিল, তা না হলে সেও পালিয়ে যেত। কিন্তু না, বিবি রহিমা কেমন মেয়ে ছিল? বিবি রহিমা রাজার বেটি বড়ই সুন্দরী, আজ স্বামীর সেবায় দেখো কেমন হয় গো ভিখারি। নগরবাসীরা সবাই যখন স্বামীকে তাড়িয়ে দেয়, বিবি রহিমা স্বামীকে নিয়ে বাইরে চলে যায়। বাইরে আসিয়া স্বামীর দেহে কাপড় জড়িয়ে দেয়, আপন স্বামীকে দেখো নিজের কাঁধে তুলে নেয়। রাতের আধারে রাতের আধারে দেখো দুজন বনবাসে চলে যায়, ধৈর্য ধরিয়া আল্লাহ পাকের ইবাদত করে যায়। বিবি রহিমার স্বামী সেবা কেমন দেখো না, বিশ্ব জগতে এমন নারীর নজির পাবে না। বিবি রহিমা স্বামীকে কাঁধে করে নিয়ে জঙ্গলে চলে গেলেন। দিনের পর দিন যাচ্ছে, ভাবছেন এইভাবে যদি ইবাদত বন্দেগী করার জন্য এইভাবে এখানেই থেকে যায়, আমার স্বামীকে একটা সময় হারিয়ে ফেলবো। তাই তিনি ছুটে গেলেন গ্রামে, বাড়িতে বাড়িতে গিয়ে বলছেন আমাকে একটু কাজ দাও, বিনিময়ে কিছু টাকা দাও, সেই টাকা দিয়ে আমি আমার স্বামীর জন্য ওষুধ কিনে নিয়ে যাব। কিন্তু কি ঘটছে শুনুন।
স্বামীর শরীরের দুর্গন্ধ গায়ে বিবি রহিমার, স্বামীর শরীরের দুর্গন্ধ গায়ে বিবি রহিমার, তাই গ্রামের মানুষ কাজকর্ম দেয় না আর। বিবি রহিমা সবাইকে অনুরোধ করিল, সারা শরীরে দুর্গন্ধ বলে তাড়িয়ে দিল। বিবি রহিমার কাপড় দেখে এক মহিলা কয়, তোমার মাথার ওই চুলগুলি কি বেচবে আমায়? বলে যদি তোমার বলে যদি তোমার চুলগুলি ওই বেচে দাও আমায়, ভালোই দামেতে পয়সা দেব নগদে তোমায়। বিবি রহিমার স্বামী সেবা কেমন দেখো না, বিশ্ব জগতে এমন নারীর নজির পাবে না। যে বাড়িতেই যাচ্ছে দুর্গন্ধ বলে তাড়িয়ে দিচ্ছে, বলছে রহিমা তোমার গায়ে তোমার স্বামীর সেই দুর্গন্ধ লেগে আছে, আমরা সহ্য করতে পারছি না, যাও অন্য বাড়িতে চলে যাও, আমার বাড়িতে তোমার কাজ হবে না। এইভাবে নিরাশ হয়ে যাচ্ছে। একটা মহিলা ডেকে বলছে, রহিমা তোমার কেউ কাজ দেবে না, তোমার গায়ে কেমন পচা দুর্গন্ধ, এক কাজ করো, তোমার মাথার চুলগুলি যদি আমাকে বেচে দাও তাহলে আমি তোমায় অর্থ দেব, সেই অর্থ দিয়ে স্বামীর জন্য ওষুধ কিনে নিয়ে যেও। আহারে, স্বামীকে কেমন ভালোবাসতেন। দেখুন আমরা ছেলেরা ন্যাড়া হলে তবুও স্কুল কলেজে এখানে ওখানে যেতে পারবো, কিন্তু একটা মেয়ে যদি ন্যাড়া হয় সে বাইরে কোথাও বার হতে পারবে না, এতটাই লজ্জা লাগবে, কেননা মেয়েদের চুলটাই অত্যন্ত সৌন্দর্য। তো সেই বিবি রহিমা স্বামীর ভালোর জন্য কি করেছিলেন শুনুন। বিবি রহিমা শুধুই স্বামীর কথা ভাবিয়া, মাথার কিছু ওই চুল বেঁচে যায় কিছু রাখিয়া, ওদিকে দেখো শয়তান এসে আইয়ুব নবীর কয়, তোমার বিবি চুরি করিলে ধরা পড়ে যায়। চোর বলিয়া গ্রামবাসীরা সবাই মিলিয়া, মাথার যত ওই চুল ছিল সব নিল কাটিয়া। বিবি রহিমা বিবি রহিমা স্বামীর তরে ওষুধ কিনিয়া, দেরি না করে স্বামীর কাছে এলো ফিরিয়া। বিবি রহিমার স্বামী সেবা কেমন দেখো না, বিশ্ব জগতে এমন নারীর নজির পাবে না। বিবি রহিমা আসলো, আইয়ুব নবী তাকিয়ে কি দেখলো, কি ঘটলো শুনুন। বিবি রহিমা স্বামীর কাছে যখন ফিরে আসিল, আইয়ুব নবীজি বিবির মাথার দিকে চাহিল। শয়তানের কথা সত্যি হলো, মাথা যে ন্যাড়া।
বিবির প্রতি আইয়ুব নবী উঠল রাগিয়া, বলে কতদিন এমন করে চুরি করিয়া, আমার তরে ওষুধ পানি আনো কিনিয়া। স্বামীর এমন স্বামীর এমন কথা শুনে বিবি রহিমা চোখের পানিতে বুক ভেসে যায়, কান্না থামে না। বিবি রহিমা how how করে কাঁদছে, বলছে আল্লাহ কার জন্য আমি কি করলাম যে স্বামীর জন্য সবাই চলে গেল, কিন্তু স্বামীকে নিয়ে আমি জঙ্গলে চলে আসলাম, বাড়ি বাড়ি কাজ চাইলাম, আমার নিজের চুলগুলো বিক্রি করে দিলাম, সেই স্বামী আজ আমাকে এমন ভুল বুঝছে। আল্লাহ এখন কি করব তুমি আমায় বলে দাও। তখন কি ঘটেছিল আর কোন দিন থেকে আইয়ুব নবীর সেই কুষ্ঠরোগ ভালো হয়ে গিয়েছিল, এই শেষ ছন্দ শুনুন। বিবি রহিমা কেঁদে কেঁদে খোদার দ্বারে কয়, আল্লাহ গো আমি করব কি আজ বলে দাও আমায়। আল্লাহ তাআলা গায়েব হতে আইয়ুব নবীকে বিবি রহিমার কথাগুলি জানিয়ে দেয় তাকে। ভুল বুঝতে পেরে আইয়ুব নবী কাছে ডাকিলেন, বিবি রহিমার হাতটি ধরে আদর করিলেন। খোদার কি লীলা সেদিন হতে আইয়ুব নবীজির কুষ্ঠ ব্যাধি ওই দূর হয়ে যায়, ভালো হয় শরীর। কবি বনি আমিন, কবি বনি আমিন আজ লেখে এমন করুণ ঘটনা, স্বামীর সেবা করতে যেন কেহ ভুল না। বিবি রহিমার স্বামী সেবা কেমন দেখো না, বিশ্ব জগতে এমন নারীর নজির পাবে না।